এক কালো ছেলের গল্প বলি,শুনুন। স্ত্রীর সঙ্গে ছবি পোস্ট করেছিলেন যুবক। ভাইরাল হতে সময় লাগেনি, কারণ তার গায়ের রং কালো, বউ ফর্সা। সেটাই হয়ে উঠল মিম মেটেরিয়াল। নিশ্চয়ই সরকারি চাকুরি, কালাজাদু, পয়সাওয়ালা ইত্যাদি ইত্যাদি শব্দবন্ধ সহকারে হাহা রিয়্যাক্ট কমেন্টের বন্যায় ভাসল সেই পোস্ট। তবে উচ্চবাচ্য করেনি যুবকটি, কোনো মন্তব্যও করেননি তার স্ত্রী। কাট টু 2019 আইপিএলের মরশুম। চেন্নাইয়ের চিপক স্টেডিয়ামে গিয়েছিলেন শাহরুখ খান। পছন্দের নায়কের সঙ্গে দেখা করেন ছেলেটি। একটি ছবিও প্রকাশ্যে আসে এবং তার সঙ্গে সঙ্গে সেই বিতর্ক। সৌজন্যে তার ফের গায়ের রং। কাট টু নাও। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, এক সূত্রে গেঁথেছে জওয়ান। একের পর এক রেকর্ড ভেঙেছেন, গড়েছেন কিং খান। প্রেক্ষাগৃহে উপচে পড়েছে ভিড়, আর এসবের নেপথ্যে ওই কালো ছেলেটি। নাম তো শোনা হোগা অ্যাটলি। ভালো নাম অরুণ কুমার। তামিল পরিচালক শঙ্করের সহকারী হিসাবে ইন্ডাস্ট্রিতে আসা। 5 বছর শঙ্করের সহপরিচালক হিসাবে কাজ করেছেন তিনি। তারপর মন দেন স্বতন্ত্র ছবি বানানোয়। রাজা রানী, থেরি, মার্শাল সাফল্যের হ্যাটট্রিক দিয়ে পথ চলা শুরু। তবে জার্নি মোটেও মসৃণ ছিল না। 2014 সালে বিয়ে করেন কৃষ্ণপ্রিয়াকে। সমাজ, বন্ধুমহল, সোশ্যাল মিডিয়া কটাক্ষ, বিতর্ক, সমালোচনায় ঘিরে ফেলে তাকে, তাদেরকে। কোনো জবাব দেননি দুজনে, কেবল নিজেদের কাজে মন দিয়ে গিয়েছেন, কাজ করে গিয়েছেন নিঃশব্দে। আজকে তাদের জন্য, যাদের বর্ণবিদ্বেষমূলক শব্দবন্ধে নিজেদেরকে আবদ্ধ রাখতে হয়, কাজের ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে কঠোর পরিশ্রমেও তাদের মূল্য পাওয়া যায় না, তাদের জন্য এই পর্ব। আশা রাখি সকলের ভালো লাগবে। যারা নতুন শুনছেন তারা অবশ্যই বাকি পর্বগুলো শুনে নিয়ে একটি রেটিং দেবেন, এই আশা রাখি। আবার দেখা হবে ঠিক এই সময় এই পর্বে। আজকের মতো এখানেই, টাটা।